হ্যালো ফ্রেন্ড, জিপি ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। তো এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট ট্যাংরা মাছ। তো ওই ছোট ছোট ট্যাংরা মাছ এনেছি, আজকে আমি রান্না করব ট্যাংরা মাছের চচ্চড়ি। একদম অনুষ্ঠান বাড়ির মতো ট্যাংরা মাছের চচ্চড়ি পারফেক্ট। যদি খেতে চান তাহলে আমার এই ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। তো ওই ট্যাংরা মাছগুলোকে আমি এখন ভালো করে কেটে নেব, কেটে পরিষ্কার করে ধুয়ে নিব। তো মাছগুলো কাটা হয়ে গেছে। তো এদিকে আমি সবজি নিয়ে নিয়েছি, কি কি লাগবে বলে দিচ্ছি। পেঁয়াজ কলি, সিম, বেগুন, দুটো আলু, দুটো টমেটো। তো এই সবজিগুলোকে আমি এখন ভালো করে কেটে নেব। সিমগুলোকে আমি এভাবে কাটবো একদম সরু সরু করে। সিম কাটা হয়ে গেছে সরু সরু করে। তো আমি এভাবে আলু, বেগুন, টমেটো এই ঠিক সিমের মতনই সরু সরু করে কেটে নেব। পেঁয়াজকলিগুলো কেটে নিয়েছি এরকম লম্বা লম্বা করে। তো সব সবজি আমার কাটা শেষ। তো এখন আমি ভালো করে ধুয়ে নেব। এদিকে আমি সব কিছু রেডি করে নিয়েছি, সবজি টবজি ধোয়া কমপ্লিট। আর পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি, আর মাছগুলোর মধ্যে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। তো মাছগুলোকে এখন আমি একটু হালকা আঁচে ভেজে নেব। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে মাছগুলো ছেড়ে দেব। মাছগুলোকে খুব হালকা করে ভাজবো। তো মাছগুলোকে এখন আমি একটু উল্টে দেব। এক পাশ ভাজা হয়ে গেছে, তো ওই পাশটা আমি এরকমভাবে ভেজে নেব একটু হালকা করে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে নামিয়ে নেব। বাদ বাকিগুলো ভেজে নেব ঠিক একইভাবে। তো সবগুলো মাছকে আমি ভেজে নিয়েছি। তো তারপরে আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এখন আমি দিয়ে দিব কালো জিরে। আর দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা। ভালো করে ভেজে নেব পেঁয়াজগুলোকে। তো পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে গেছে। তো এখন এর মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব।
দিয়ে দিচ্ছি পরিমাপ মতো নুন, হলুদ গুঁড়ো, আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। তো এখন আমি এটাকে ঢেকে দেব। তো ঢেকে দিচ্ছি। এটাকে আমি ঢেকে রেখেছিলাম 3 থেকে 4 মিনিটের মতো। আর গ্যাসের হিটটা একদম মিডিয়াম থেকে একটু লোয়ে দিয়েছিলাম। তো এখন আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আস্তে আস্তে নাড়তে হবে, নাহলে সব সবজি একবারে ঘেটে যাবে। সেদ্ধ হলে সবজিগুলো সব একদম গলে যাবে। এই জন্য আস্তে আস্তে ভালো করে নাড়তে হবে যেন সবজিগুলো না ভাঙে। এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এটা আমি একসঙ্গে গুঁড়ো করে রেখেছি। তো এখন আমি এটাকে আবারও ঢেকে রাখবো 2 মিনিটের জন্য। তো আবারও ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এখন মাছগুলো আমি দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো এখন আমি এটাকে আবারও ঢেকে দিব 2 মিনিটের জন্য। তো চচ্চড়িটা একদম রেডি হয়ে গেছে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। নামানোর আগে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখন গ্যাসটা বন্ধ করে দেব, একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, এই দেখুন নামিয়ে নিয়েছি চচ্চড়িটা, কি সুন্দর হয়েছে দেখতে। তো এভাবে ট্যাংরা মাছের চচ্চড়ি তোমরাও বাড়িতে বানিয়ে খেয়েও দেখবে, দারুণ টেস্ট, একদম ফাটাফাটি। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবে অন্যকে দেখার জন্য। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো রেসিপি নিয়ে। আর এই ট্যাংরা মাছের চচ্চড়িটা কেমন হলো তোমরা কমেন্টসে অবশ্যই বলবে। Tata, bye.